और भारतीय जनता पार्टी नेता और अन्य नरेंद्र मोदी जी के अमित शाह जी के जेपी नड्डा जी के मंगला जी और छीनमरा बीजेपी सुपंतों पर जिंदा हमारे अधिकारी अपोजिशन लीडर हमारे ओजस भाजपाव छत्रपति महासेठ के অল ইন্ডিয়া দলের প্রত্যেকটা কর্মী সদস্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি দল আমার উপরে বিশ্বাস রেখে আমাকে দায়িত্ব দিয়েছে প্রত্যেকটা কর্মী জেলা সভাপতি থেকে নিয়ে সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে মোর্চা এক কর্মকর্তা থেকে নিয়ে মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারেক কর্মীকে আমি প্রার্থী হয়ে লড়ি তাদের আশীর্বাদ নিয়ে লড়ব আর নিশ্চিতভাবে যে ভাই দু উনিশে জয় পেয়েছিল দিয়েছিল মানুষ আমাকে তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব প্রত্যেকটা মানুষের দরবারে যাব যেভাবে ব্যারেকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল সেই সমস্ত ধ্বংসটা বেঁধা গেল আবার আমি সমস্ত যারা নেতৃত্ব কর্মী সবাইকে অভিনন্দন এবার মার্জিন অনেক বাড়বে এক লাখের উপরে মার্জিনে জিতব আমি নিশ্চিত আছে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ থাকবে প্রচার কবে থেকে শুরু করবেন আমার প্রচার অনেকদিন ধরে শুরু আছে আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা রাখবে আমাকে আমি দেবে তাই আমি অনেক দিন আগে ঠিকই আমি ঘোষণা নিয়েবেছিলাম কিন্তু অফিশিয়ালি ঘোষণা আজকে হয়েছে তার জন্য অপেক্ষা করছিলাম নাম ঘোষণার সঙ্গে সঙ্গে উৎসবের মেজে দিয়ে বسطু পাবন কি বলবেন সবাই উৎসব পালন করছে আপনি দেখুন সকাল থেকে উৎসব মেজে আমরা ছিলাম বসন্ত উৎসব সঙ্গে সঙ্গে সবাই আজকে নাম ঘোষণা হওয়ারতে সবাই আছে আচ্ছা পার্টিগুলো

তৃণমূল যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবে আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ কিভাবে লড়াই হবে পার্থভৌমিক আমি লড়াই তো মনেই করি না পার্থভৌমিক তো লড়ছে না লড়ছে আমার এগেনস্ট এখানে পুলিশ কমিশনার এখানকার পুলিশ আর গুন্ডা পার্থভৌমিক কে পার্থভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করে কোন তৃণমূল কর্মীকেও কেউ ভালো করে এখানে ব্যারেকপুরের কোন ইন্ডাস্ট্রিজনে কোনো কাজ করে এখানে ব্যারেকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে একটা লুটের রাজ কায়েম করেছে পুরো এলাকার মধ্যে তোলাবাজ দেরকে জাগা করে দিয়েছে পঞ্চায়েত ভোট মিউনিসিপ্যালিটি ভোট যেভাবে মানুষ মানুষ তার উচিত জবাব ভোটের ব্যালটের মাধ্যমে ভোটের মাধ্যমে বটমের মাধ্যমে দিয়েছে পুলিশের সঙ্গে লড়াই এখানে তো পুলিশই লড়ছে চারশো লোককে এখন পর্যন্ত একশো সাত কেটেছে তার বয়স পঞ্চাশ বছর কারো সত্তর বছর ষাট বছর সে হান্ড্রেড টেনে আসামি বানিয়েছে এখানে লড়ছে তো পুলিশ বাংলায় পুলিশই লড়ছে বাংলায় তৃণমূলের কর্মী আর তৃণমূল সমস্ত যারা পুরনো কর্মী দীর্ঘদিন ধরে সিপিএম এর বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে আর তোলা বাজরা সামনে চলে এসছে

মানুষের অধিকার দিয়েছে সবটাই সামনে রেখে এখানে লড়াই মানুষ পার্থভূমিককে বিরুদ্ধেই ভোট দেবে এটা আমরা জানি কেন পার্থভূমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করি বিক্ষুদ্ধ তৃণমূল কর্মীদের কিভাবে পাশে পাবে সব কথা তো আপনাকে জানাতে জানানো উচিত না আপনি দেখবেন রেজাল্টের মধ্যে পেয়ে যাবেন প্রশাসনকে কিভাবে আমি তোমার ইলেকশন লড়ছি না

তো যেটা আপনি যখন 2019ে যখন চিটাগং থেকে বিজেপিতে গেলেন জায়গা গিয়েছিল অনেক বিজেপি কর্মী আপনার আত্মীয় আসছে কোনো সম্ভাবনা আছে ওয়েট করুন সব পাতা একদিন যায় নাকি সময় আসবে খুলে দেবো আপনি মার্জিন কেমন লাখের উপরে মার্জিন হবে নিশ্চিত